কোরবানির ঈদকে সামনে রেখে বাজারে দাম বেড়েছে কিছু মশলার। বিশেষ করে এবার এলাচের দাম বেড়েছে অস্বাভাবিকভাবে। গত বছর যে এলাচের কেজি বিক্রি হয়েছে চার হাজার টাকায়, তা এখন ছয় হাজার টাকায় পৌঁছেছে। অর্থাৎ বছরের ব্যবধানে মানভেদে এলাচের দাম কেজিতে দুই থেকে আড়াই হাজার টাকা বেশি। বাজারে প্রতি কেজি এলাচের দাম এখন সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা।
এখন ভালো মানে এলাচ ছ হাজার টাকা কেজি, আর কম দামি এলাচ হলো পাঁচ হাজার টাকা কেজি। সবচেয়ে বেশি এলাচের দামটাই দাম বাড়ছে।
কোনোভাবেই সম্ভব না যে ছয় হাজার টাকার এলাচ খাইবে। আপনার লবঙ্গ বলেন, জিরা বলেন, সব জিনিসই মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে।
পাশাপাশি কিছুটা দাম বেড়েছে জিরা ও দারুচিনির। খুচরা বাজারে প্রতি কেজি জিরা বিক্রি হচ্ছে আটশো টাকায়, যা গত বছর ছিল সাতশো টাকা, এবং দারুচিনি বিক্রি হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকায়, যা গত বছর ছিল চারশো বিশ টাকা। ঈদের আগে কিছু মশলার দাম বৃদ্ধিতে হতাশা জানিয়েছেন ভোক্তারা।
জিরা আর ওই যে এলাচ, কাঠবাদাম সব কিছুরই সব কিছুরই দাম বেড়েছে।
খরচ তো প্রভাব বেশি পড়ছে, তাই গরিব মানুষের সাধ্যের ভিতরে নাই।
এবার আপনার সবগুলো আগের সেমই আছে, শুধু এলাচের দামটা একটু বাড়তি।
তুলনামূলকভাবে আগের থেকে জিনিসের দাম অনেক বেশি, বিশেষ করে মশলা। সামনে কুরবানির ঈদ, মানুষের মশলা লাগবেই।
তবে এবছর অন্যান্য মশলার দাম খুব একটা বাড়েনি। পেঁয়াজ, রসুন ও আদার দাম কিছুটা স্থিতিশীল। পর্যাপ্ত মজুদ থাকায় ঈদের আগে দাম না বাড়ার কথা বলছেন বিক্রেতারা।
পর্যাপ্ত পরিমাণে মার্কেটে মাল আছে, তো মূলত আর দাম বাড়বে না। এমনি তো অনেক দাম বেড়ে আছে, পার কেজি মশলা অনেক টাকা, আর দাম বাড়বে না।
কোরবানির ঈদের আগে মশলার দাম খুব একটা বাড়ার আশঙ্কা নেই বলেও জানান বিক্রেতারা। Tamjid Ahmed, Star News.